ও আমার কাছে কাজের লোক ছিল, আর এই বাড়িতেও আমার কাছে কাজের লোকই থাকবে। নেহা, এই শাড়িটা, যেই শাড়িটা ও ছুঁয়েছে সেটা তুলে নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দাও, যাও।
এ কি, এই শাড়িটা তোর হাতে? এটা তো আদরের।
কি বলছিসটা কি তুই ভাইয়া?
ঠিকই বলছি, এই সব কটা শাড়ি আদরের, আমি আদরকে কিনে দিয়েছি। Adar, this is not done. শাড়িগুলো আমি তোমায় কিনে দিয়েছি বিলিয়ে দেওয়ার জন্য?
আপনি কি আমার কাছে কৈফিয়ত চাইছেন?
না না, কৈফিয়ত চাইছি না, প্রশ্ন করছি, সেটা করার অধিকার নেই?
আপনি তো আমায় বলেছিলেন যে আমি সম্পূর্ণরূপে স্বাধীন, আমার যা খুশি আমি করতে পারি। সেটাই যদি হয় আপনার মনের কথা, তাহলে আমি আমার মনের খুশি অনুসারে সবাইকে দিয়েছি শাড়িগুলো। সেটা কেন দিয়েছি সেটা জানতে চাওয়ার অধিকার তো আপনার নেই।
আমার একটা কথা আছে সোহাগ, সূর্য এই শাড়িগুলো তোকে উপহার দিয়েছে। যে উপহার দেয় সে আশা করে থাকে যে যাকে উপহার দেয়া হচ্ছে সে সেই উপহারের মর্যাদা দেবে।
আমি তো ওনার দেওয়া কোনো রকম কোনো উপহারের অমর্যাদা করিনি।
না, তা করিসনি, কিন্তু ও যে শাড়িগুলো তোকে দিয়েছে সেগুলো অন্যদের হাতে তুলে দিয়ে তুই ওকে অপমান করেছিস।
ক্যা বাত, ক্যা বাত ইন্দ্র মল্লিক, তোমার তো ইন্ডাস্ট্রিয়ালিস্ট না হয়ে লেখক হওয়ার উচিত ছিল গো। তুমি কি ভেবেছিলে ওই কাজের মেয়েটা, I mean এই সোহাগ, আমাদেরকে এই শাড়িগুলো অ্যাজ এ গিফট দেবে আর আমরা সেগুলো গদগদ হয়ে নেব? হ্যাঁ, নো, নেভার। আরে আমরা ওরকম কাজের লোকেদের দয়া দাক্ষিণ্য দেখিয়ে শাড়ি টাড়ি দিই, ওইসব গিফট টিফট দিই, তা বলে ওদের কাছ থেকে আমরা নেব? ছি ছি ছি, এটা ভাবতেও পারি না। আসলে ও এই শাড়িগুলো দিয়ে আমাদের মন ভোলানোর চেষ্টা করেছিল, নিজের পায়ের মাটিটা এই বাড়িতে শক্ত করবে বলে। বাট অল ইন when, এসব কিচ্ছু হবে না, কোনোদিনও হবে না।
কি হবে আর কি হবে না, গড নোস।